হাজিদের নিয়ে, তারা হজ করতে যাবে, তা তাদের সঙ্গে এই কথা বলেছিলাম। সেখানে একটা জেনারেটরের দরকার ছিল, যে আপনারা এক জেনারেটর দিয়ে যান, গিয়ে আল্লাহ রসুলের কাছে যাবেন, আল্লাহ রসুলের মেহমানের কাছ থেকে আল্লাহ রসুলের কাছে যাবেন। জানেন, বাড়িওয়ালার থেকে মেহমানের যদি কেউ সেবা খেদমত করে, বাড়িওয়ালা বেশি খুশি হয়। দিল্লিতে একজন বুজুর্গ ছিলেন, ওনার বাড়িতে একটা মেহমান এসছে, কিচ্ছু নেই। হুজুর পেরেশান হয়ে যাচ্ছে, ঘামে ঘাম, একবার ঘরের বাইরে যায়, একবার ভিতরে আসে। পাশে হোটেলওয়ালা বুঝতে পেরেছে হুজুরের বাড়ি মেহমান এসছে, কিছু নেই। হুজুর এত ছটফট করছেন কেন? বলে বাপ আমার বাড়ি মেহমান এসছে, কিছু নেই। হুজুর চিন্তা করতে হবে না, আমি রোজ গুটি গোস্ত রুটি পাঠিয়ে দিচ্ছি, আপনি বসে থাকেন। তো যখন ওই খাওয়া হয়ে গেল, ওই হোটেলওয়ালা প্লেট নিতে এসছে, হুজুর বলছেন মাং কিয়া মাংতা হ্যায়, তুমি চাও কি চাচ্ছ, এত খুশি হয়েছে। ও যদি হুজুরকে খেদমত করা হতো এত খুশি হতেন না, ওনার মেহমানকে সেবা করা। বলছে হুজুর আপ জৈসা বানা দিজিয়ে, আপনার মতো করে দেন। তা বলছে ওইটা বাদে চাও। তা বলছে না হুজুর। ভিতরে গেলেন, তিনবার বুকে বুকে চাপ দিলেন, ওই হোটেলওয়ালার হুজুর একদম এক রকম হয়ে গেল। কিন্তু হোটেলওয়ালার হুঁশ ছিল না, 3 দিন পর্যন্ত বেঁচে তারপর থেকে দুনিয়া থেকে চলে গেলেন। কেন? এই যে আমরা কারেন্টের তার দেখি না, এই তারে একটা পরিমাণ কারেন্ট বহন করতে পারে, তার থেকে বেশি দিলে ফিউজ হয়ে যাবে। তো ওনার ওই রুহানি শক্তি ছিল না, ওই পীর সাহেবের যতটা ছিল, তাই 3 দিন পরে উনি দুনিয়ার থেকে চলে গেলেন। বলার উদ্দেশ্য, ওই পীর সাহেব খুশি হয়ে ওনার নিজের মতো বানিয়ে দিলেন। তো আপনারা এখান থেকে যাবেন, আল্লাহ রসুলের মেহমানকে কিছু দিয়ে যাবেন, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এর পিছনে আমাদের আজ বুখারী শরীফের দর্শক নেই, যেখানে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের মাজারের পাশে বসে মোরাকাবা করেছিলেন, আল্লাহ সৃষ্টির জগৎ নিয়ে একটু চিন্তা ভাবনা করেছিলেন। কি দেখছিলেন? আল্লাহ রসুলের সিনা থেকে নূর সারা পৃথিবীতে বয়ে চলে যাচ্ছে। কাদের সিনায় যাচ্ছে? হাদিস পড়নেওয়ালা আর পড়ানেওয়ালাদের সিনায় যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। সেই কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে, আর আল্লাহ রসুলের সিনা নূর আজ তাদের অন্তরে যাবে। তাই সেই বুখারী শরীফের একটা ক্লাসের দরকার। আল্লাহর যদি কোনো সৌভাগ্যবান বান্দা আপনাদের মধ্যে থাকেন, এর পিছনে কি হবে? একটা বাবুর্চিখানা নেই, রান্নাঘর নেই, আমরা কত সুন্দর করে রান্না করে খাই, এখানে ঘেরা নেই, কিচ্ছু নেই। একটা রান্নাঘরেরও দরকার, আর একটা বুখারী শরীফের ক্লাসের দরকার। এই দুটো দরকার। এই পিছনটা হবে, কত লাগবে আপনারা নিজে হিসাব করেন। নিশ্চয়ই আপনাদের মধ্যে আল্লাহর এমন বান্দা আছেন এমন বান্দা আছেন যেমন রাজারহাট থেকে এসেছেন, আপনার মেটিয়াবুরুজ থেকে এসেছেন, বাংলার কুয়েত হলো মেটিয়াবুরুজ। আল্লাহ ওদের আরো দিক আরো দিক, যেমন সারা পৃথিবীতে কুয়েত হচ্ছে ধনী, বাংলার মধ্যে সব থেকে ধনী আর দাতা গ্রাম হলো আপনার শহর হলো, টাউন হলো, সেটা হলো মেটিয়াবুরুজ। আমার মেটিয়াবুরুজের ভাইদের কাছে আমি অনুরোধ করব, এই সুযোগ আর ছাড়াবেন না, ছাড়বেন না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ইহকালে পরকালে সুখে রাখবেন। একটা হাদিস আমি শোনাই, বেশি লম্বা করব না। আল্লাহ রসুল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাহ, আমি আজ এতিম, গরিব, কাঙাল, দুঃখী, ভুকাদের দেখবে পাশাপাশি জান্নাতে থাকবো। বলুন সুবহানাল্লাহ, কত বড় সৌভাগ্যবান আমরা। এই হাদিসটা কে বলেছেন? আল্লাহ রসুল। আল্লাহ রসুল নিজে এতিম ছিলেন তো। আহ, এতিমের কি কষ্ট, কি দুঃখ, কি জ্বালা, কি যন্ত্রণা, কি দুর্দশা, সেই এতিমই বোঝেন। তাই আল্লাহ রসুল, ওনার আব্বা ছিল না, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখতেন বলতেন, আল আবু কালাম, আব্বা হচ্ছে ঠিক চাচার মতোই দেখতে। উনি চাচাকে দেখতেন আর অনুমান করতেন যে আমার আব্বা কেমন ছিল। আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেন আর উনি বলতেন, আমার এই আব্বার মতো আমার চাচা। সেই এতিম উনি বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাহ হাকাযা, আমি আর এতিম, গরিব, কাঙাল, দুঃখী, ভুকা যে দেখাশোনা করবে পাশাপাশি জান্নাতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। তা আপনারা কত দিনদার পরেশগার মুত্তাকি মানুষ এসেছেন, কত মালদার ধনী মানুষ এসেছেন, এখানে কত এতিম, কত গরিব, কত কাঙাল, কত দুঃখী ভুকারা পড়ে। আজ তাদের কি অবস্থা জানেন? আমরা কত ভালো মন্দ খাই, ভালো মন্দ জামা কাপড় পরি, তারা মন ভরে খেতে পায় না, ভালো মন্দ জামা কাপড়ও পরতে পারে না। তাদের অন্তর যদি ফেড়ে দেখা যেত তাহলে দেখা যেত, কিন্তু ফাড়া দেয় না। ওই ঈদের সময় এই যে ঈদ চলে গেল, ঈদুল ফিতর ঈদ, দোকানে কাপড়ের দোকান হয়, আর ওই এতিম ছেলে ওই দোকানের পাশ দিয়ে যায় আর দোকানের ভিড় দেখে, তার অন্তর ফাড়া যায় না। কি নিয়ত করে, যদি আজ আমার আব্বা বেঁচে থাকতো তাহলে আমার জন্য একটু কাপড় কিনে দিত, নাই ধার করে কিনে দিত। তাই আল্লাহ রাসূল বলেন, ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাহ হাকাযা।
আমি আর এতিম গরিব কাঙাল দুঃখী ফুকার যে দেখাশুনো করবে, পাশাপাশি জান্নাতে থাকবো। এই সুযোগ আর কোনো আসবে না। এখানে এতিমরা শোবে, সেই ঘরে সালাম পড়বেন, কোটি কোটি ফেরেশতা আছে। আমি খোদার কসম করে বলছি, আজ কেউ ফিরে যাব না, কিছু না কিছু দিয়ে যাব। ওই ফেরেশতারা আজ লিপিবদ্ধ করে একদম জলসা শেষে শেষ মোনাজাতের পরে আল্লাহর দরবারে জমা দেবে। আল্লাহ তাআলা সব জানে, তবু জিজ্ঞেস করবে। সেই জন্য বাপ, এই সুযোগ আর আসবে না, বলা যায় না এই রাস্তা দিয়ে যাব, হয়তো আল্লাহ ডেকে নিতে পারে।